বঙ্গবাসী মিথিল উন্নয়ন সমিতি কলকাতার উদ্যোগে আয়োজিত হয়ে গেল বিদ্যাপতি পর্ব সমারোহ দু হাজার পঁচিশ এই উপলক্ষে সাধারণ মানুষের জন্য ছিল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত চলে এই স্বাস্থ্য শিবির সন্ধেবেলা এখানে বিশিষ্ট ব্যক্তিদেরকে সম্বর্ধনা দেওয়া হয় পাশাপাশি ভাষা নিয়ে এখানে সবাইকে জাগরিত করা হলো আমাদের প্রতিনিধি কথা বললেন এই সংস্থার সভাপতি শ্রীনারায়ণ ঝায়ের সাথে উনি জানালেন এই অনুষ্ঠান আমরা প্রত্যেক বছর করি আমরা খুবই আনন্দিত মিথিলা সমাজের সমস্ত মানুষ এখানে উপস্থিত ছিলেন এবং এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী জনাব জাবেদ আহমদ খান এবং দক্ষিণ কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের কোর কমিটি সদস্য ভবেশ झा এবং আরও বিশিষ্ট ব্যক্তিগণেরা জাবেদ খান কি বার্তা দিলেন শোনা ববnabla program শুধু বাংলা না ভারতবর্ষ অত যারা করছে তারা ভগবানে বিশ্বাস রাখেনা যারা ভগবানে বিশ্বাস রাখে যারা দেখো উপরে আসছে ভগবানের পরে মানুষ পৃথিবীতে আজকে যদি আমরা সব মিলে জুলে থাকি একসঙ্গে আমরা সব চিন্তাধারা আমাদের কি আমাদের সবার জন্য চেষ্টা করতে হবে কাজ করবার জন্য মানুষের পাশে দাঁড়াতে তাহলে অনেক সুন্দর জায়গা আমরা তৈরি করতে পারি কিন্তু কিছু লোক আছে তাদের মাথায় পাকা পোকা ঢুকেছে তারা ধর্ম নিয়ে রাজনীতি করে তারা কিরম যে অন্য অন্য কিলাম সে কথা হিংসার কথা বলে তাদের ভারতবর্ষ কিছু কিছুদিন তারা ইম্প্যাক্ট করবে কিন্তু বেশি দিন পারবে তারা করছেন যারা করছে তারা করছেন তাদের পিছনে কেউ উস্কানি দিচ্ছে তারা করাচ্ছে যারা করে তারা মানুষ হতে পারে অমানুষ আমি তো বললাম ভগবান যখন ভেদাভেদি করে না তাহলে মানুষ কেন যে পৃথিবীতে থেকে ভেদাভেদি করে হিন্দু এ মুসলিম একটা নামে কেউ গড বলে ডাকে তুমি বিষ্ণু বলে ডাকো মহাদেব বলে ডাকো আমি আল্লাহ বলে ডাকে তফার টা ডাক তো একটাই তোমার যখন শরীর খারাপ হয় তোমার যখন কিনম যে হয় তুমি কোথায় যখন ফেল করো তখন কত যাও মন্দিরে যে মাথাটা ভগবান ক্ষমা করে দ এবার আর হবে না সেই ভগবানকে ডাকো আমিও তো সেই করি মসজিদে যে মাথা ঠেকাই বলি ভগবান বাসিয়ে দাও আল্লাহ বাসিয়ে দাও এই তো কথা এই ছাড়া কি আছে কারু কেউ প্রাণ দিতে পারে প্রাণ দিতে পারে দিতে পারে আমাদের কোন প্রভাব পড়বে না আমাদের কিন্তু সিটটা বাড়ছে ভোটটা বাড়ছে দেখুন জিনিসটা হচ্ছে কারা কি করছে সেটা দিয়ে আমাদের দরকার নেই আমার যেটা মূল মন্ত্র হচ্ছে মানুষ সে হিন্দি স্পিকিং হতে পারে বাংলা স্পিকিং হতে পারে ওড়িয়াতে কথা বলতে পারে সে উর্দুতে কথা বলতে পারে ইংরেজিতে কথা মানুষ মানুষের পাশে মানুষের যদি কোনো প্রয়োজন হয় তার পাশে যে দাঁড়াবে তার হৃদয়ের মধ্যে তারই ছবি থাকবে অন্য কার ছবি থাকবে মানুষের মেথিল উন্নয়ন সমিতি এক जिसकी स्थापना यह सोचकर हुई है कि आज भी समाज में बहुत से लोग ऐसे हैं जिनके पास संसाधनों की बहुत कमी है और जो फंडामेंटल जो आधारभूत आवश्यकताएं होती है कि बच्चों को पढ़ाने के लिए बीमार हो जाए तो इलाज कराने के लिए घर में कोई देहांत वगैरह हो जाए उसका तो क्रियाकरण करने के लिए उनके पास आवश्यक निधि नहीं, नहीं है पैसा नहीं था तो हम लोग साल में एक बार यह कार्यक्रम जरूर करते हैं इसके कला हम साल भर करते हैं। अभी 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 चार दिन पहले की बात है कि हम यहाँ की व्यवस्था कर रहे थे पता चला कि इस मोहल्ले में एक आदमी फूल बेचकर अपने परिवार का गुजारा कर रहा था इस जाड़े के कारण इसका देहांत हो गया उसके परिवार के लिए इतना भी पैसा नहीं था कि वह आदमी कहीं जाकर उसका संस्कार करे हम लोग खड़े हुए हम लोग आए बहुत ज्यादा नहीं पंद्रह हजार रुपया ही उसको हम लोगों ने पंद्रह हजार पांच सौ इक्कीस रुपया ही दिया हम लोगों ने हम लोगों ने जाके घर को उसको दिया इससे का शुरू कीजिए आगे भी आके आपको सहायता करूंगा एक <laughs> कैंसर का आदमी का बीमार हो गया अपना जमीन जैसा घनश्यामपुर का समझे ना बाद में पता चला कि इसे ऐसा हो गया ज्यादा तो नहीं कर सकता है उससे बात के कहा मेरा इतराज तो नहीं हो सकता मैं जानता हूँ बिल्डा है मैं मरूंगा सर लेकिन मेरे बच्चे सर उनको खाने के लिए कुछ नहीं है हम लोगों ने आपस में लिया पच्चीस सौ रुपया उसको भेजा उसको जानते हो नहीं मैं कौन है पता चला है तो हम लोग वस्तुता है ग्रास रूट लेवल पे ये काम करते हैं हम लोग ये प्रोग्राम जो है ये तो विद्यापति पर्व समारोह है विद्यापति एक ऐसे व्यक्ति हुए यहाँ जिसको बंगाली लोग भी बहुत मानते हैं कवि भी रविंद्रनाथ ठाकुर के वो आदर्श थे उन्होंने लिखा है खुद लिखा है आपने एक विद्यापति से वो प्रभावित तो होकर के उनकी रचनाएं हुई है उनके आदर्श थे तो विद्यापति एक ऐसे हुए तो उन्हीं को स्मरण करने के लिए हम जो मिथिला के थे कर्म भूमि डिफरेंट जगह पर रहा यहाँ भी रहा वहां भी रहा तो उनको याद करने के लिए हम लोग यहाँ एकत्रित होते हैं और उस नाम पर हम मिथिलावासी जो है वो तो एक जगह होकर के यहाँ पर मिथिला के गायन मिथिला के ये मिथिला के परिचर्या मिथिला के कार्यक्रमों का ये करते हैं अपना सुनते हैं देखते हैं